প্রিয় দর্শক, আজ এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যার গুণাগুণ সত্যিই অনেক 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 বেশি। আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো জামাম। প্রিয় দর্শক, অনেকেই হয়তো এই প্রোডাক্টটি ব্যবহার করেছেন, আবার হয়তো অনেকেই ব্যবহার করেননি। আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনারা জামাম সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, জামামের কাজগুলো হলো শিকড় থেকে ডালপালা পর্যন্ত গাছকে সবল ও শক্তিশালী করে, গাছের স্বাভাবিক বৃদ্ধির চক্র বজায় রাখে, গাছের জন্য প্রাকৃতিক পুষ্টি সরবরাহ করে, বেশি ফসল এবং ভালো মানের ফলন নিশ্চিত করে, নানা ধরনের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কার্যকর করে। এরপরে রয়েছে গাছের শিকড় থেকে প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করতে সহজ করে। ফল, সবজি ও অন্যান্য কৃষি ফসলে এটি ব্যবহার করা যায়। পরিবেশ বান্ধব ও গাছের জন্য খুবই নিরাপদ। গাছকে সুস্থ রাখতে প্রয়োজনীয় ভিটামিনের কাজ করে থাকে এবং কৃষকদের আস্থার প্রতিদান হতে পারে এ জামাম। প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক, চলেন দেখে নিই কোন ফসলে কিভাবে জামাম ব্যবহার করব। প্রথমে আসা যাক ধান জাতীয় ফসল। ধান জাতীয় ফসলের মধ্যে রয়েছে ধান, গম, ভুট্টা ইত্যাদি। এক্ষেত্রে ব্যবহার বিধি হলো বীজ থেকে চারা গজানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে একবার স্প্রে করবেন এবং চারা লাগানোর তিরিশ দিনের মধ্যে প্রথম স্প্রে করবেন এবং বিশ থেকে পঁচিশ দিন পর পর দুইবার তিনবার স্প্রে করবেন, তাহলে সর্বোচ্চ ফলাফল পাবেন। এবং প্রয়োগ মাত্রা হলো প্রতি লিটার পানিতে এক বা এক দশমিক দুই গ্রাম হারে স্প্রে করবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এইভাবে যদি ধান জাতীয় ফসলে স্প্রে করেন তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব সবজি জাতীয় ফসলে কিভাবে জামাম ব্যবহার করব। প্রিয় দর্শক, সবজি জাতীয় ফসলের মধ্যে রয়েছে পালং শাক, টমেটো, বেগুন, শসা, লাউ, মিষ্টি কুমড়া, ঢেঁড়স, কচু, মূলা, গাজর, আলু, পেঁয়াজ, রসুন, চিচিঙ্গা, পটল, ঝিঙে, করলা, কাঁকরোল, শালগম ইত্যাদি। এক্ষেত্রে ব্যবহার বিধি হলো চারা লাগানোর পনেরো থেকে বিশ দিনের মধ্যে প্রথম স্প্রে এবং বিশ থেকে পঁচিশ দিন পর তিন থেকে চারবার স্প্রে করলে সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। এবং প্রয়োগ মাত্রা হলো প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট এইট গ্রাম কিংবা এক গ্রাম হারে স্প্রে করবেন। এক্ষেত্রে ফসল ভেদে মাত্রার কম বেশি হয়ে থাকে। এখন জেনে নিব মাটিতে কিভাবে জামাম প্রয়োগ করা হয়। প্রিয় দর্শক, জামাম মাটিতে প্রয়োগ করা হয়, তবে একটি কথা বলেই রাখি, জামাম যদি মাটিতে প্রয়োগ করেন তাহলে খরচ অনেক বেশি পড়বে, তাই যদি পারেন স্প্রে করে দিবেন। মাটিতে ব্যবহারের নিয়ম হলো একর প্রতি এক কেজি কিংবা এক দশমিক তিন কেজি করে আপনারা মাটিতে প্রয়োগ করতে পারবেন।
এক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে ইউরিয়া সারের সাথে মাটিতে প্রয়োগ করতে হবে এবং যদি মাটিতে ছিটিয়ে ব্যবহার করেন তাহলে ছিটানোর পর অবশ্যই সেচ দিতে হবে, তাহলে আপনারা জামামের একটি কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। প্রিয় দর্শক, যথেষ্ট চেষ্টা করা হয়েছে জামাম সম্পর্কিত সকল তথ্য আপনাদের দেওয়ার জন্য। যদি কোনো ইনফরমেশন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে তা আমাদের জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জামামের সাথে সিলটের জিঙ্ক কিংবা যে কোনো পিজিআর আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়া জামাম ব্যবহারের ক্ষেত্রে জামামের সাথে যদি আপনারা প্রতি লিটার পানিতে এক এম এল করে নাতসাত ব্যবহার করতে পারেন তাহলে একটি চমৎকার ফলাফল পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার সাথে দেখা হবে খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।